কণিকা দাসের লেখা দুখু মিয়া। জাতের নামে বজ্জাতি তার ভাল লাগেনি, গোঁড়ামিতে বাঁধতে তাকে পারেনি কেউ। সাম্প্রদায়িক কটাক্ষকে উড়িয়ে দিয়ে সামলেছিলেন মৌলবাদের উত্তাল ঢেউ। ধর্ম কিংবা নারী পুরুষ নাই ভেদাভেদ, সাম্যবাদের মন্ত্র তিনি ছড়িয়ে দিলেন গজল এবং ভক্তিগীতি সমান তালে। দুই সমাজের বুকে কলম চালিয়েছিলেন। খিদের সাথে যুদ্ধ করেন জন্ম থেকে, জীবন ভরে বিদ্রোহ তার বাইরে ঘরে। বিদ্রোহিতায় দেশের প্রতি ভালোবাসায় লেখনীতেও বিদ্রোহ সব পড়ত ঝরে। কেন যে তার কলম হঠাৎ গেল থেমে, সে যন্ত্রণায় হৃদয় হলো স্তব্ধ নিথর। অনেক কিছু পাওয়ার ছিল, দেওয়ার ছিল, সে দুঃখ রয়ে গেল সারা জীবন ভর।